প্রত্যেকটা গৃহিণীর জীবনেও কিন্তু চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা সব কিছুই ঘিরে আছে। তবে হ্যাঁ, সেই চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষাগুলো কিন্তু সংসারকে ছাড়া নয়, জানো তো। যা কিছু চাওয়া পাওয়া সমস্ত কিছুই কিন্তু নিজের সংসারকে ঘিরেই। তো চলো অনেক গল্প করতে থাকবো। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ নিয়ে। সকালটা কিছুটা এইভাবে শুরু হয়েছিল। এ তো দেখতেই পাচ্ছ এই প্রচন্ড গরমের মধ্যেও কি সুন্দর নটামণি ফুল ফুটেছে না? অনেকে আবার এটাকে কিন্তু টাইম ফুল বলে থাকে। অবশ্য কি বলতো, এটা কিন্তু টাইম অনুযায়ী ফোটে। আর এখন দেখো এত গরমের মধ্যেও অতি যত্নে বেড়ে উঠেছে তো, আর অতি যত্নে কিন্তু এক তিল এক তিল করে বাড়তে বাড়তে কখন যে ফুলের গাছগুলো এই প্রচণ্ড গরমের মধ্যেও ফুল দিয়েছে সেটা কিন্তু আমি ভাবতেও পারছিলাম না। আসলে ব্যাপার হচ্ছে এটা হচ্ছে চাওয়া পাওয়ার আরও ঊর্ধ্বে। মানে কি বলতো, যখন কোনো মানুষ দেখবে কিছু একটা ছোট্ট জিনিস চাই, সেই জিনিসটা চাইতে চাইতে যখন কিছু জানাই থাকে না, হঠাৎ করে অনেক কিছু পেয়ে যায়, তখন সেটাকে কিন্তু চাওয়া পাওয়া ঊর্ধ্বেই হয়ে যায়, তাই না? আর এই যে একটু আগেই যেটা দেখালাম সেটা হচ্ছে নয়নতারা, আর একটা কিন্তু রজনীগন্ধার স্টিক বেরিয়েছিল, তো সেটাও দেখানোর চেষ্টা করলাম। প্রচণ্ড গরমটা তো পড়েছেই, আর এই প্রচণ্ড গরমে আমি কিভাবে কিছু স্মার্ট টিপস ফলো করে নিজের সংসারের সমস্ত কাজ গুছিয়ে থাকি সেটাই আজকে বোঝানোর চেষ্টা করছি। সকাল টাইমে এদিকে কিন্তু আমার ছেলে উঠে পড়েছে। আমি কিন্তু দেখতেই পাচ্ছ যে রুমে বাবা মারা থাকে না আর কি, সেই রুমটা গুছিয়ে নিয়েছি। কালকে রাত্রিবেলায় কিন্তু অনেকটাই বৃষ্টি হয়েছিল জানো তো, ওই কারণে সকালে অনেকটাই আমাকে ভোরে উঠতে হয়েছিল আর অনেক কাজও করতে হয়েছে। আসলে ব্যাপার হচ্ছে অনেক জল জমেছিল, সেগুলোকেও কিন্তু আমাকে পরিষ্কার করতে হয়েছে। তার সঙ্গে ব্যাপার হচ্ছে ওই যে ঝোড়ো হাওয়া এসেছিলো, তো তার কারণে কিন্তু সুন্দর করে ঘরটা পরিষ্কারও করে নিয়েছি। তারপরে এই যে বিছানার কাছে চলে এসেছি, দেখো আবারও কিন্তু মেঘলা ওয়েদার করছে, বাইরের আবহাওয়া দেখে বুঝতেই পারছো। আবার এদিকে যখন মেঘলা ওয়েদার করে তখন কিন্তু দেখবে প্রচন্ড পরিমাণে গরমটাও লাগে। তবে কি বলতো, এই যে একটা উত্তপ্ত গরম না, এই গরমের মধ্যেও তো সংসারের সমস্ত কাজ করতে হবে। আর সত্যি কথা বলতে কি, এক একটা নিয়মের মধ্যে করতে হবে জানো তো। নিয়ম বলতে কি বলতো, নিজেকে একটা নিয়মের মধ্যে বেঁধে কিন্তু করতে হবে কাজগুলোকে। কেন কি দেখো সংসারের প্রত্যেকটা কাজ কিন্তু একটার পর একটা আসতেই থাকবে। এদিকে কিন্তু আমার ছেলের পরীক্ষা, ওকে সকাল টাইমে একটুখানি পড়ালাম, পড়িয়ে কিন্তু তারপর বললাম একটু ফ্রেশ হয়ে নাও তুমি। তারপর ওকে দেখো জল টল খেতে দেবো, একটুখানি চা বিস্কিট দিই সকাল টাইমে। সকাল টাইমে দিই এই কারণেই, ভারী খাবার কিন্তু সকালে দিই না, যেহেতু ও 10টার সময় ভাত খেয়ে যায়, তাই 10টার সময় ভাত খেলে সকালে যদি ফার্স্ট মর্নিং কিছু ভারী খাবার খেয়ে নেয় তাহলে কিন্তু কিচ্ছু খেতে পারবে না আর। তারপর ব্যাপার হচ্ছে ওকে তো এসে আবারও ভাত খেতে হচ্ছে, যেহেতু দুপুর টাইমে আবার আসে। সে যাই হোক না কেন সংসারের কাজ তো একের পর এক থাকতেই থাকবে, তাই না? আর ছেলে যেহেতু আছে সেই কারণে কিন্তু ছেলের পিছনেও একটু ভাবনা চিন্তা কাজ করে। আর এই যে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমের মধ্যেও গৃহিণীদের কাজকর্ম একই তালেই চলতে থাকবে। স্মার্ট কিছু টিপস ফলো করে যখন সংসারের কাজগুলো করি সেই কারণেই কিন্তু নিজের সংসারের কাজগুলোকে সুন্দর করে গুছিয়ে তুলতে পারি, জানো তো।
সকাল টাইমে এই যে কাপড় ভাঁজ করতে লেগেছি, মানে এই নয় যে সকাল টাইমে আমি অনেক কাপড় ভাঁজ করছি, মানে ব্যাপার হচ্ছে সন্ধ্যের টাইমে অর্ধেকটা ভাঁজ করা ছিল আর সকাল টাইমে অর্ধেকটা ভাঁজ করে একেবারে আলমারির মধ্যে তুলে রাখবো। আর এই যে দেখতেই পাচ্ছ শাড়িটা, কিছুদিন আগে যখন আমাদের এখানে হোলি হয়েছিল তখন কিন্তু এই শাড়িটা পরেই আমি হোলি খেলেছিলাম। মানে ব্যাপার হচ্ছে হোলির আর কি আমরা র্যালি দিয়েছিলাম, তো এই শাড়িটা পরেই দিয়েছিলাম, তো ওই কারণে এটাকে কাঁচা হয়েছিল, তবে হ্যাঁ ভাঁজ করে তুলে রাখা হয়নি, তো ওটাকে একটু ভালোভাবে আর কি ভাঁজ করে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ আমার কিন্তু আলমারিটা কেমনভাবে সুন্দর করে গুছানো থাকে। এই আলমারিটা কিন্তু আমার বাবার দেওয়া ছিল, মানে ব্যাপার হচ্ছে আমার বাবার কিন্তু নটকনের দোকান আছে, মানে মুদিখানার দোকানের আলমারি আর কি। তো ওটাকে আমি একটুখানি বলতে পারো ডেকোরেশন করেছি প্লাই দিয়ে কালার করে। তো তারপর কিন্তু দেখলাম যে বেশ ভালো লাগছে দেখতে, ওই কারণে এইভাবেই দেখো জামা কাপড়গুলো রাখার চেষ্টা করেছি। আমার ছেলে বলে যে মা মনে হয় কি দেখে যে তুমি হয়তো দোকান খুলেছো, আসলে যার যেরকম আর কি, বাচ্চা ছেলের ব্যাপার তো, ও যেরকম দোকানে সাজানো দেখে সেরকমই আর কি বলার চেষ্টা করলো। তো যাই হোক, সংসারে কাজ করতে করতে এই যে দেখতেই পাচ্ছ কাজগুলোকে একটু একটু করে এগিয়ে নিচ্ছি যখন, তখন কিন্তু ঘড়ির কাঁটাও আমাকে ডাকছে। মানে কি বলতো, এই যে ছেলের স্কুল আছে, তো চলো ঝটপট করে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ যে সমস্ত জামা কাপড়গুলো আর কি ভাঁজ করার ছিল সেগুলো ভাঁজ করে একদম আলমারির মধ্যে তুলে রেখে দিলাম। যার যেখানে যা থাকে সেইভাবেই রেখে দিলাম। হাজব্যান্ডেরটা আর কি হাজব্যান্ডের জায়গায় রেখে দিলাম, আমার শাড়িটা আমার শাড়ির জায়গাতে রেখে দিলাম, আর ছেলের জামা কাপড়গুলোকে ছেলের যেখানে আর কি রাখি সেখানেই রেখে দিয়েছি। তারপরে এই যে টুকিটাকি যেগুলো আর কি ঘরে পরা জামা কাপড় সেগুলো তো আলনার মধ্যে তুলে রাখি, তো ওইগুলোকেও কিন্তু আলনার মধ্যে তুলে রেখে দেবো। কি বলো তো বন্ধুরা, সংসারে কাজকর্ম করতে করতে কখন যে গরম থেকে ঠান্ডা, ঠান্ডা থেকে গরমের দিন চলে এলো বুঝতেই পারলাম না। তবে হ্যাঁ, সংসারের কাজগুলো কিন্তু একটার পর একটা চলতেই থাকছে, কখন যে কাজগুলোকে শেষ করব সেই একটা চিন্তা থাকে। তবে হ্যাঁ, চিন্তা ভাবনা যখন ঠিকঠাক থাকে না তখন ঠিক টাইমের মধ্যে হয়েও যায়। সকাল থেকে যখন কাজগুলোকে আরম্ভ করি আর একটা একটা করে যখন টিপস ফলো করে কাজগুলো করি তখন সুন্দর করে হয়েই যায়। আর এই তো দেখতেই পাচ্ছ আলনাটাকেও গুছিয়ে নিয়েছি, এরপরে কিন্তু স্নানটা সেরে নিয়েছি। স্নান সারার পরে একেবারে কিন্তু চলে এলাম এই যে দেখতেই পাচ্ছ পুজো দেওয়ার জন্য। আর এত পরিমাণে প্রচণ্ড গরম করছে, এর মাঝে আমাকে বাজারও যেতে হয়েছিল। মানে তোমরা তো জানোই ভালোভাবে প্রত্যেকদিন ওই খুঁটিনাটি কাজের জন্য বাজার যেতে হয়। আসলে সংসারের প্রত্যেকটা কাজ যখন স্মার্টলি করে নিতে হবে তখন কি বলতো নিজেকে স্মার্ট গৃহিণীও বানাতে হবে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যখন সংসারের কাজগুলো করতে থাকি না তখন সব থেকে বড় যে টিপসটা ফলো করি সেটা হচ্ছে নিজেকে পজিটিভ রাখা। নিজেকে পজিটিভ রাখলে কিন্তু সংসারের কাজগুলো অটোমেটিক একটার পর একটা হতেই থাকে। ওইভাবেই কিন্তু আমি সংসারের কাজগুলো করি। সকাল টাইমে দেখতেই পেলে কিছু খুঁটিনাটি আর কি জিনিসপত্র গুছিয়ে নেওয়া, ভাঁজ করা ছিল, তারপর হচ্ছে ঘরটাকে একটুখানি আর কি টিপটপ পরিপাটি করা ছিল। আর এই তো রান্না বান্না তো হবে, সেই কারণে দেখলাম যে না আগে গোপাল সেবাটা দিয়ে নিই, ঠাকুর সেবাটাও দিয়ে নিই যখন হাতের মধ্যে টাইম আছে। আর আসলে কি বলতো, সকাল টাইমে যখন একটু তাড়াতাড়ি ওঠা হয় তখন দেখবে কাজগুলোও হয়ে যায়। যেহেতু গরমের দিন সেহেতু কিন্তু আজকে সকাল সকালই উঠেছি।
আর হ্যাঁ, আজকে বলে নয়, এই কয়দিন যাবৎ কিন্তু একটু ভোর ভোরই ওঠার চেষ্টা করছি। তবে আমার মা যেদিন আর কি রাত্রিবেলায় আসেন না, সেদিন কিন্তু আমি একটুখানি বলতে পারো দেরি করে উঠি। মানে ব্যাপার হচ্ছে ঘরের ভেতরে ঝাঁটগুলো যখন মা দিতে লাগে তখন কিন্তু আমি ওই একটু রয়ে সয়ে উঠি, মানে দেখি যে ফোনে কটা বাজছে, কিংবা হচ্ছে একটুখানি এডিটিংয়ের কাজ সেরে রাখি, এই যা। আসলে কি বলতো, স্মার্ট গৃহিণী হতে গেলে যখন আর কি মনের মধ্যে ভাবনা চিন্তা থাকবে যে একটু কিছু করে দেখাবো, তখন তো কিভাবে কোন টাইমটাতে কি করলে কি ম্যানেজ হবে সেটাও চিন্তা করতে হয়, তাই না? আর এই তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি পুজোটা ওইদিকে আর কি গোপালকে ছেড়ে দিয়েছি। তারপর এখন চলে এসেছি দেখো ঠাকুরঘরটা আর কি পরিষ্কার করে নিতে। ঠাকুরঘরটা কিন্তু প্রত্যেক দিনই পরিষ্কার করি। আর হ্যাঁ, অতি অবশ্যই যতই আমার হাতে কম টাইম থাক না কেন, তবুও কিন্তু আমি ঠাকুরঘর, তুলসী মঞ্চ, তারপর হচ্ছে সব কিছুই ঠিক টাইমের মধ্যেই করে নিই, জানো তো। মানে একটুখানি হয়তো তাড়াহুড়ো হয়, কিন্তু সময়ের মধ্যেই করে নিই। আসলে কি বলতো, প্রত্যেক দিনের যদি কাজগুলোকে একটুখানি মানে স্কিপ করে করে করি না, তাহলে কিন্তু দেখবে দ্বিতীয় দিনে আর মন বসতেই চাইবে না। ওই কারণে আমার প্রত্যেক দিনের আর কি চিন্তা ভাবনা থাকে, যেদিন আমার হাতে যেমন টাইম থাকবে সেদিন আমি কিন্তু সেইভাবেই কাজগুলো করে নেবো। মানে ব্যাপার হচ্ছে আজকে হয়তো আমার হাতে টাইম আছে, তাহলে হয়তো রয়ে সয়ে আধ ঘন্টা ধরে কাজটা করলাম, কিংবা হচ্ছে যেদিন আমার হাতে একদমই কম সময় থাকবে সেদিন আমার চেষ্টা থাকবে যে আমি 5 থেকে 10 মিনিটের মধ্যে ওই কাজটা সেরে নিই, কিন্তু হ্যাঁ অতি অবশ্যই সেরে নিই। এইভাবেই কিন্তু আমি প্রত্যেকদিন নিজের সংসারের কাজগুলো করি। তবে হ্যাঁ, নিজের সংসারের কাজগুলো কখনোই কিন্তু বাতিল করে রাখি না। প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রত্যেক দিনই আর কি একটু একটু করে করে নেওয়ার চেষ্টা করি, যেগুলো আমার আর কি প্রত্যেক দিনের কম্পালসারি কাজ। তো এই যে দেখতেই পাচ্ছ সংসারের কাজ করতে করতে এই যে রান্নাঘরটার ভূমিকাটা তো না বললেই নয়। রান্নাঘরে তো আমাকে ঢুকতেই হবে প্রত্যেক দিন, কেন কি দেখো গৃহিণীরা যে যার নিজের কাজ নিজের সংসারে নিজের মতো করে থাকে, কিন্তু রান্না বান্নাটা কিন্তু বিশাল ব্যাপার, এটা কিন্তু করতেই হয়, তাই না? তো এই যে দেখতেই পাচ্ছ কারো বাড়িতে কাজের লোক থাকে, কারো বাড়িতে হয়তো রান্নার লোক থাকে, তবে হ্যাঁ তবুও কিন্তু রান্নার লোক থাকলেও নিজের মনের মতো করে কিছু না কিছু রান্না করেই, তাই না গৃহিণীরা? তো এই তো দেখতেই পাচ্ছ ঘরের কিন্তু কাজ বাজ করতে করতে ওইদিকে কিন্তু আমি এই যে আলুটা কেটে নিলাম। আজকে করবো একটুখানি আলু পোস্ত। আর ওইদিকে একেবারে যে আলুর খোসাগুলো ছিল সেগুলো কিন্তু বাইরে ফেলে দিয়ে এসেছি। এই তো দেখতেই পাচ্ছ কষানো আলুর আলু পোস্ত খেতে কিন্তু খুবই ভালো লাগে। সকাল টাইমে যেহেতু আমার মনে হচ্ছিল যে একটুখানি গরম গরম ভাত খাবো, তো ওই কারণে কিন্তু আলু পোস্তটা করে নিলাম। আর ওই বাড়ি থেকে আমাকে দিয়ে পাঠাবে, মানে মাদের বাড়ির কথা বলছি, মাদের বাড়ি থেকে কিন্তু চিকেন দিয়ে পাঠাবে আজকে। তো চিকেন আমার কিন্তু খুব একটা পছন্দ নয়, তবে আমার ছেলে আছে তো ও খাবে এইদিকে, তার সঙ্গে হচ্ছে যখন আমার ইচ্ছা হবে তখন হয়তো খেলাম কিংবা না খেলাম, এরকম একটা ব্যাপার। আর এই তো দেখতেই পাচ্ছ সুন্দর করে কিন্তু আলু পোস্তটা করে নামিয়ে দিয়েছি। এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার মাও চলে এসছেন জানো। আর আমার না এখন আলু ভাজা করতে মনে হচ্ছিলো একটুখানি, মানে ব্যাপার হচ্ছে কি চিরি চিরি করে আলু ভাজা একটুখানি জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে করলাম। এটা কিন্তু আমি চচ্চড়ি করে রাখছি, যদি বিকাল টাইমে আমার ছেলে এসে মুড়ি খেতে চাই তো খাবে, তা না হলে এমনি হয়তো ভাতের সঙ্গে খেয়ে নেওয়া হবে। আর এই তো দেখতেই পাচ্ছ একটুখানি চাটনি করেছিলাম, মানে টমেটোর চাটনি। এই যে টুকিটাকি রান্না মা ছেলের, বুঝতেই পারছো ছোট একটা সংসারে কত কী বা রান্না করবো, তাই না? আর এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে চাটনিটা আমি নামিয়ে ফেলেছি। আর এইদিকে কিন্তু আমার মা চলে এসছে, তো মাকে বললাম একটুখানি তুমি আলু পোস্ত নিয়ে যাও। আর এই তো আমার জন্য কিন্তু দেখতেই পাচ্ছ এই যে চিকেনটা নিয়ে এসেছে, কালকের আবার মাছ ভরাই ছিল, মানে যতগুলো রান্না করেছিলাম শুধুমাত্র একটা খেয়েছি, 5 পিস মাছের মধ্যে 4 পিস ভরাই আছে। তো ওই কারণে মাকে বললাম মাছটা নিয়ে চলে যাও, কেন কি মা কিন্তু একেবারে চিকেন খায় না, মাছ খায়। তো ওই কারণে কিন্তু মাকে বললাম চিকেনটা নিয়ে চলে যাও। আর এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে মায়ের সাথে এদিকে গল্পর সাথে সাথে আমার কিন্তু এদিকে রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছুই মাঝে কখন হয়ে গেছে তোমরা বুঝতেই পারোনি। আমার ছেলেও কিন্তু মাঝে স্কুল থেকে চলে এসে দুপুর টাইমের লাঞ্চটাও সেরে ফেলেছে। আর এই তো সংসারে কাজ করতে করতে একেবারে কিন্তু দেখো টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। এরপর কিন্তু দেখতেই পাচ্ছ বিকালের কিছুটা আর কি জামা কাপড় ছিল, ওটাকেও তুলতে এসেছি। এই যে বিকালের যে সমস্ত জামা কাপড়গুলো আছে সেগুলো কিন্তু যখন আমার ছেলের পড়াশোনা হবে তখন আমি ভাঁজ করে নেব, কিংবা হচ্ছে আমার ছেলে যখন স্কুলে যাবে তখন ভাঁজ করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছ সুন্দর করে কিন্তু সকাল থেকে একেবারে স্মার্ট গৃহিণীর মতো স্মার্ট টিপস ফলো করে সংসারের প্রতিটা কাজ করে নিলাম। আর একেবারে আজকে ব্লগের লাস্ট মুহূর্তে চলে এসেছি। ব্লগের শেষ মুহূর্তে এসে একটা কথা না বলেই পাচ্ছি না, এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার সঙ্গে ছিলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের প্রত্যেকের সাথে দেখা হচ্ছে তাহলে অন্য দিনের অন্য আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য স্টে হ্যাপি, হ্যাপি হ্যাপি মন, টাটা।